One welcome to my study centre. আজকে আমরা প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন সপ্তম শ্রেণীর আজকে সায়েন্সটা সলভ করব, এগারো নম্বর স্কুল। তো আগের দিন আমরা করেছিলাম দশ নম্বর স্কুল, তো আজকে আমরা এগারো নম্বর স্কুল সলভ করব। কেউ যদি না দেখো তাহলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ক্লাস সেভেন বলে গ্রুপ আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। সব আমি এমসিকিউ সলভ করে দিচ্ছি, আর এসএ কিউ সব আমি পরে আর একটা ভিডিও আনবো, সেখানে সলভ করে দেবো। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এক গুণ দশ, দশ নম্বর আছে, দশ নম্বর। সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, এর অ্যান্সার হলো জিরো ডিগ্রি। তারপরে রংধনু সৃষ্টির কারণ, এর অ্যান্সার হলো আলোর বিচ্ছুরণ। তারপরে আয়নায় P A C O M T S এর অক্ষরগুলির মধ্যে কোনগুলি প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন ঘটবে না, এর অ্যান্সার হবে এ ও এম টি। এগুলো আয়নার সামনে দাঁড়ালে দেখবে এর কোনো পরিবর্তন ঘটবে না। তারপরের প্রশ্ন, একটি দণ্ডচুম্বককে তিনটি টুকরো করা হলো, এর উত্তরটা কি হবে? তিনটে টুকরোই চুম্বক থাকবে। তুমি চুম্বকগুলোকে যখন টুকরো করবে দেখবে তিনটেতেই আলাদা আলাদা আকর্ষণ হচ্ছে। তারপরের প্রশ্ন, তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি প্রদত্ত কোন ক্ষেত্রে সর্বাধিক হয়? এটা হবে তারের পাক সংখ্যা ও তড়িৎ প্রবাহ মাত্রা একসঙ্গে বাড়ানো হলে। এলইডির পুরো নাম এর আগের ভিডিওতে করেছিলাম, লাইট এমিটিং ডায়োড। তড়িৎ চুম্বকের একটি ব্যবহার, এটাও করেছিলাম, টেলিফোনে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। দুটি অপ্রচলিত শক্তির উৎস, এটাও করেছিলাম, বায়ু শক্তি ও সৌরশক্তি। পরের প্রশ্ন, সুইচ অন করলে কোন বর্তনী মুক্ত না বদ্ধ হবে? এটার অ্যান্সার হবে বদ্ধ। পরের প্রশ্ন, এটিএম কার্ডের পুরো নাম কি? এর অ্যান্সার হবে অটোমেটিক টেলার মেশিন। পরের প্রশ্ন, ইলেকট্রিক বাল্ব এর ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? এটা হবে টাংস্টেন। তা দুটি জলজ প্রাণীর উদাহরণ দাও যারা নিজের দেহে বিদ্যুৎ উৎপাদন করতে পারে, এটা হবে ইল ও জেলিফিশ। তো এইগুলো আমি দশটা বলেছে, যে কোনো দশটা, দশটা তোমাদের সলভ করে দিয়েছি। তো তোমরা এগুলো সব বইয়ের মধ্যেও লিখে নিতে পারো বা খাতায় টুকে নিতে পারো। এবার আসছি আমরা লাইফ সায়েন্স। এখানে চারটি বলেছে, যে কোনো চারটিতে চার নম্বর। প্রদত্ত খাদ্যগুলোর মধ্যে কোনটি গাছের প্রধান মূল? এটার অ্যান্সার হবে গাজর। তারপরে আছে কাণ্ড ও শাখার মধ্যবর্তী কোণকে কি বলে? এর অ্যান্সার হবে কক্ষ। তারপরে আছে মটর গাছের আকর্ষ হলো একটি পরিবর্তিত, এটা হলো কাণ্ড। ফুলের কোন অংশ থেকে ফল তৈরি হয়? এর অ্যান্সার হলো গর্ভাশয়। উদ্ভিদের মূল জল শোষণ করে যে পদ্ধতি তা হলো অভিস্রবণ। যে কোনো তিনটি প্রশ্ন দিয়েছে, তিন নম্বর।
বীজের ভ্রূণের কোন অংশ থেকে চারাগাছ কাণ্ড তৈরি হয়? এটা হবে প্লামিউল। পরের প্রশ্ন, পরাগ মিলনের একটি সমস্যা কি? এর উত্তর হবে গাছপালা ধ্বংস করে দেওয়া। পরের প্রশ্ন, তেঁতুল বীজে কোন ধরনের অঙ্কুরোদ্গম হয়? এটা হবে মৃদভেদী অঙ্কুরোদ্গম। পরের প্রশ্ন, নর্দমায় কোন বিষাক্ত গ্যাস থাকে? এর অ্যান্সার হবে এইচ টু এস। তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপনের একটি উদাহরণ, এটা হবে জল ও চিনির মধ্যে ব্যাপন। বাম দিক ও ডান দিক মেলাও, এক গুণ তিন। পাথরকুচির পাতার মূল, এর অ্যান্সার হবে বংশবিস্তার। বেলের শাখাকণ্টক, এর অ্যান্সার হবে আত্মরক্ষা। ঘৃতকুমারী পাতা, এর অ্যান্সার হবে খাদ্য সঞ্চয়। এরপরে আছে সত্য আর মিথ্যা লেখো, তিনটে আছে, তিন নম্বর। প্রথম প্রশ্নটা কি আছে? ফুলে নানা রকম রঙের জন্য দায়ী দলমণ্ডল, এটা অ্যান্সার হবে মিথ্যা। তারপর আছে আম একটি একবীজপত্রী ফল, একটাই বীজ থাকে আমে, এটা হবে সত্য। ছোলা বীজের বীজপত্রকে স্কুটেলাম বলে, এটা হবে মিথ্যা। শূন্যস্থান পূরণ করো, এক গুণ দুই, দুটো প্রশ্ন হচ্ছে দু নম্বর। দুটি আলাদা গাছের ফুলের মধ্যে পরাগ মিলন হয়, তাকে বলে ইতর পরাগযোগ। গাঢ় নুন জল হলো লোহিত কণিকার সাপেক্ষে, এটা হবে হাইপারটনিক। অঙ্কুরোদগমের একটি শর্ত হলো পর্যাপ্ত পরিমাণ সূর্যালোক। তো এমসিকিউগুলো সব সলভ করা হয়ে গেছে, তো এগারো নম্বর সলভ হয়ে গেল। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।